ইবনে বতুতার জন্ম 1304 সালে মরক্কোর তানজিয়ের শহরে। তার পুরো নাম ছিল Abu Abdullah Muhammad ibn Abdullah Allawati al Tanji Ibn Battuta. ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল অদম্য কৌতূহল ও অজানাকে জানার ইচ্ছা। 21 বছর বয়সে 1325 সালে তিনি প্রথম বের হন মক্কায় হজ পালনের উদ্দেশ্যে। কিন্তু সেই যাত্রায় রূপ নেয় এক জীবন্ত অভিযানে, যা চলেছিল টানা প্রায় 30 বছর, আর যার দূরত্ব ছিল 1,20,000 কিলোমিটারেরও বেশি।
Is in Bahrain before traveling across 1330, he decided to travel to India. And first travel
এই ভ্রমণে ইবনে বতুতা পাড়ি দিয়েছেন উত্তর Africa, মিশর, Arab, পারস্য, Bharat, চীন, মালদ্বীপ, Sri Lanka, Malaysia, এমনকি আজকের বাংলাদেশের Chittagong ও Sonargaon পর্যন্ত।
Land of Morocco to make his Hajj, or tradition. The trip was the start of almost 30 years of travel for Ibn Battuta. He logged 75,000 miles and visited land there, Turkey, and the mountains of Afghanistan in 1334. Upon hearing work in the Sultan of Delhi's court until he was appointed the Sultan's envoy to China in 1342.
তিনি দিল্লির Sultan Muhammad bin তুঘলকের দরবারে বিচারক হিসেবেও কাজ করেন এবং পরে মালদ্বীপে প্রধান কাজী হিসেবে দায়িত্ব পালন করেন। ইবনে বতুতার ভ্রমণ কেবল স্থান পরিদর্শনেই সীমাবদ্ধ ছিল না। তিনি মানুষ, সংস্কৃতি, রাজনীতি ও ধর্মীয় রীতিনীতির বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তার ভ্রমণ কাহিনী রিহলা বা the travels of Ibn Battuta নামে পরিচিত, যা পরে আরব বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দলিল হয়ে ওঠে। তার লেখায় উঠে এসেছে মঙ্গোল সাম্রাজ্যের পতনের পরের যুগের জীবনচিত্র, ইসলামী সভ্যতার বিস্তার, দক্ষিণ এশিয়ার বৈচিত্র্যময় সমাজ ও আফ্রিকার অজানা সংস্কৃতি। তিনি যেভাবে বর্ণনা করেছেন ভারতীয় উপমহাদেশ, আফ্রিকার বাণিজ্য পথ কিংবা চীনের নগরজীবন, তা আজও ইতিহাসবিদদের জন্য অমূল্য তথ্য ভাণ্ডার।
Wrong time of year to try to sail to India. And instead, Battuta attached himself to a to travel with one of the Khan's wives, the Byzantine princess, Constantine.
1369 সালে ইবনে বতুতা মৃত্যুবরণ করেন। তবে তার অভিযাত্রা আজও মানব ইতিহাসে অনুপ্রেরণার প্রতীক।